দেশদ্রোহিতার অভিযোগে বাংলাদেশের জেলে বন্দী ইসকনের সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাস, তার হয়ে আদালতে মামলা লড়ছেন আইনজীবী রবীন্দ্র ঘোষ। এর জন্য তাকে প্রবল হেনস্থার শিকার হতে হয়েছে সেদেশে। রবীন্দ্র ঘোষ চিকিৎসার জন্য এখন ভারতে। ব্যারাকপুরে তিনি এক সাংবাদিক বৈঠকে বাংলাদেশের বর্তমান অবস্থার কথা তুলে ধরেছেন। জীবনের ঝুঁকি নিয়ে চিন্ময়কৃষ্ণ দাসকে জেলমুক্ত করবার জন্য তিনি কিভাবে অক্লান্ত পরিশ্রম করছেন সে কথাও বলেছেন তিনি।
চিন্ময় প্রভু নির্যাতনের শিকার হয়েছে, শারীরিক এবং মানসিক। এটা আমরা অনুভব করেছি বিধায় তার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা দেওয়া হয়েছে বিধায় আমি as a not only lawyer, I am a human rights defender. সেই হিসাবে আমার চিন্তা হবে মানুষকে উপকার করা, মানুষের পাশে থাকা করেছিলাম। কিন্তু একাত্তরে মুক্তিযুদ্ধে যেটা আমরা আশা করেছিলাম সেটা হয়নি। আমরা মনে করেছি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা মিলে থাকবো। যে এখন হয়ে গেছে এই তত্ত্বাবধায়ক সরকার না, এটাকে বলে অ্যাড ইন্টারিম গভর্নমেন্টে। এখন মনে হচ্ছে উনি এটা এক সরকার চালাচ্ছে যেখানে কোনো এটার কোনো ভিত্তি নাই, অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নাই। এইভাবে সরকার চলতে পারে না। এই চিন্ময় প্রভুর ব্যাপারে আমি গিয়েছিলাম ঢাকা থেকে চট্টগ্রাম। আমি মুভ করার সময় আমাকে কিছু লয়ার হেনস্থ করেছে। আমি মনে করেছি এটা আমার দেশ, এই দেশ আমি স্বাধীন করেছি, এটা আমার কর্তব্য। আমার একটা লোক নিগৃহীত হচ্ছে, তাকে বেআইনিভাবে জেলখানা রাখা হয়েছে, আমার ফাইট করা উচিত। উনি তো অন্য কিছু বলেন, শুধু হিন্দুদের অধিকার গুলো তোমরা দাও। আমরা চেষ্টা করব ওনাকে বের করানো।